Hello friends, good evening. আমি পিয়ার পিয়াংশ ব্লগের আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো, দেখতে দেখতে তো পুজো চলেই এলো, আর হাতে গোনা মানে দু তিন দিনই তো বাকি পঞ্চমী। আজকে যেহেতু দ্বিতীয়া, তো শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব পুজো ভালো করে কাটাও, আর শরীর যাতে মা সবার সুস্থ রাখে, ভালো রাখে। কারণ ঘরে ঘরে যা একটা এরকম বিচ্ছিরি এখন সিজনের জ্বর উঠেছে, সর্দি আর জ্বর সবার ঘরে ঘরে, আমার ঘরেও তাই লেগেছে। যেই কারণে আমি চার দিন ধরে বাইরেও বেরোতে পারিনি, না ভিডিও করতে পেরেছি। ওর প্রথম দিন যেদিন জ্বর এলো মেপেছি একশো চার জ্বর, তারপর মারলাম একশো একের ওপর, মানে জ্বরটা এরকমই ছিল। তাও তো আজকে একটু কম আছে বলে চার দিন পর আজকে বেরাচ্ছি, তবুও শরীর এত উইক, মুখে তো কিচ্ছু ভালো লাগছে না, বলছে খাবো না খাবো না করছে, জোর করে শুধু খাওয়াতে হচ্ছে তাই। আর মাথাও ঘুরছে, চোখ মুখ বলছে অন্ধকার লাগছে, ভালো লাগছে না। আমি বললাম দেখ চার দিন ধরে তো ঘরে আছিস, আজকে একটু শরীরটা ঠিক আছে, চার দিন ধরে ঘরে আছিস, চল বাইরে যাই, একটু যদি বাইরের হাওয়াটা লাগে তাতে যদি শরীরটা একটু ঠিক হয়। তো ওই কারণে এখন কি করেছি, ঠিক করলাম যে চল গিয়ে, আর কি বলতো মুখে যেহেতু স্বাদ লাগছে না, তো দেখবে এই জ্বর হলে না মুখে একদম স্বাদ থাকে না, খাওয়ার কোনো রুচিই থাকে না। এরও তাই হয়েছে। বললাম বাইরে চল, একটু যদি ঝাল ঝুল খেলে যদি মুখে লাগে, ওই তাই এখন নিয়ে একটু বেরাচ্ছি। আর একটু কেনার আছে চালও ঘরের, অনেক দিন শেষ হয়ে গেছে, ওটা কিনে আগে রেখে দিয়ে যাব, তারপর যাব। আর বেরাচ্ছি যখন ঠিক করেছি, দেখো ওকে ঠিক করতে হবে। পুজোতে যতই বের ঠাকুর দেখি না দেখি, মনে কষ্ট থাক যাই থাক, তবুও তো মানে একটু বেরালে রাস্তায় ঠিক লাগে, ওই ঘরে শুয়ে থাকলে মনে হয় আরও রোগ রোগ ভালো লাগে না। আর এখন তো মহালয়ার দিন তো সব প্যান্ডেল খুলে যায়, Sreebhumi ওরে বাবারে কি ভিড়, তাই দেখছি লোক চলে গেছে দেখতে ঠাকুর। ওই একটু বেরাই, যদি পারি দু একটা ঠাকুরও দেখে আসবো, আর ওকে নিয়ে একটু ঘুরেও আসবো। চল এখন ঠিক লাগছে তো শরীর, যেতে পারবি তো?
কি বলতো, একটু একটুতেই ঘাম দিচ্ছে, তাও ওদের আজকে অত গরম নেই, চল।
মেন এত এত উইক, আর সত্যি ওয়েদারটা মানে একটা ঠান্ডা ঠান্ডা, যেহেতু মেঘ মেঘ হয়ে আছে সকাল থেকে, রোদটা নেই, ওই কারণে আর বললাম। কারণ একটুকুনি যদি পাখা নিভিয়ে বা কিছুতে দাঁড়াচ্ছে না, বলছে ঘেমে যাচ্ছে, অস্থির করছে, এমন উইক হয়েছে শরীরটা। ওই একটু কালকে দেখি ওআরএস দেবো কিনে আনি, তাতে যদি ঠিক হয়। পুজোর মানে পঞ্চমীর থেকে তোকে ঠিক করতে হবে, পুরো স্টেবল করে দাঁড় করাতেই হবে, নাহলে তো হবে না বলো না। তো চলো এখন বাইরে যাই, গিয়ে যদি ঠাকুর দেখি তোমাদের সাথেও সেটা শেয়ার করবো। আর তোমাদের কার কার শপিং হয়ে গেছে বলো। আমার শপিং বলতে সেরকম কিছু হয়নি, কারণ দেখো যেহেতু ঘুরে এসছি এসছি তো এবারে অতটাই হয়নি, তাই সেই কারণে তোমাদেরকে আমি কিছু দেখাতেও পারিনি। একটা জুতোই শুধু কিনবো বলেছে, ওই মা টাকা দেবো বলেছে, দিলে আমি যাবো আবার জুতো কিনতে দিদির সাথে গিয়ে। এখন যা ভিড় হচ্ছে, যা মানে তোরে বাপরে বাপ। চলো বেশি কথা না বাড়িয়ে বাড়ি যাই, তোমরা ব্লগটা দেখতে থাকো, সরি ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। রাস্তায় আজকে চার দিন পর বেরোলাম, চার দিন পর বেরিয়ে মনে হচ্ছে এখনই পঞ্চমী। লোক এত সেজে গুজে জানো না ঠাকুর দেখতে বেরিয়ে গেছে। আর একজনের তো মানে পুজোর মুখে শরীর খারাপ বাদিয়েছিল, আজকে চার দিন পর ঠিক হয়েছে, একটু বেরিয়েছি, এখন মুখে স্বাদ লাগছে না বলে আমাকে বললো টিফিন করবো চল। ও মা এসে দেখছি নিজেই এখন খাচ্ছে, আমাকে না খাইয়ে। দাঁড়াও দেখাই তোমাদেরকে, আবার নতুন ড্রেস পরে বেরিয়েছে আজকে। এই দেখো এখন চপ খেতে দাঁড়িয়েছে, ভালো লাগছে? মুখে স্বাদ লাগছে? মুখ দেখেছো দুদিনে মুখ শুকিয়ে গেছে এমন।
ঠিক লাগছে এখন শরীর? আমি বলছি একটু ঠাকুর দেখতে নিয়ে যাও, বলে কি তুই আজকে আমাকে মাথা ঘুরিয়ে ফেলাবি। মাথা ঘুরে যদি পড়ে যাস কোনো ব্যাপার না, প্যান্ডেলে হচ্ছে তোমার ফার্স্ট এড থাকে, গিয়ে বলবে একটু জল ফল দিন মুখে, ঠিক হয়ে যাবে। অ্যাকচুয়ালি কি এই জ্বরটাই এমন, প্রত্যেকটা তো ঘরে ঘরে এখন জ্বর সর্দি, সেই ওরও তাই হয়েছিল। তাও তো ভাগ্যি ভালো ওষুধ দিতে কমেছে। প্রথম দিন তো একশো চার জ্বর জানো না, আমি তো ভাবলাম গেল। তারপর সেই বলেই আজকে আমি জোর করে বললাম চল, ঘরে থাকলে আরো শরীর খারাপ লাগবে, একটু দুর্বল আছে বলছে ভাল লাগছে না, তাহলে চল বাইরে হাওয়াটা থাকলে এ থাকলে ভাল লাগবে, তাই এখন একটু বেরিয়েছি। চলো দেখি এবার, আমি তো বলেছি ঠাকুর দেখবো, কতটা কি করতে পারবো জানি না, যদি দেখি তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা সাথে থাকো। তো এখন আমরা এসেছি Sreebhumi, দেখি আজকে কতটা ভিড় আছে আর কি আছে, কারণ মহালয়ার পর দিন থেকে খুলেছে, যা ভিড় দেখছি। আর এখানেই যখন ছিলাম ভাবলাম এটাই আগে দেখে নিই, তারপর তো অন্যদিন অন্য ঠাকুর আছে। চলো এখন ওটাই দেখতে যাচ্ছি, চ দেখি আজকে কতটা ভিড় আছে।
এখনই এত ভিড়,
সেটাই তো বলছি। আরে এখনই মহালয়ার দিন দেখতে পাচ্ছিস, যেদিন খুলেছে তার।
তো লাইট, এসব লাইটের
আর আমরা তো ভেতরে রাস্তা চিনি। ঠাকুর তো দেখে বেরিয়ে গেলাম, আর ভিড় বাবা, আর তাও আজকে ভালো শান্তিভাবে দেখা গেছে। দড়ি ফেলা মানেই বেশি ভিড় হয়, আর কিছুই না। তাও ভালোভাবে দেখে পেলাম না। এখন বৃষ্টি পড়ছে, এখন দাঁড়িয়ে পড়েছে একটা জায়গায়, আর কি জোর বৃষ্টি নেমেছে। প্যান্ডেলের ভেতরে অর্ধেক লোক দাঁড়িয়ে পড়ছে।
সবাই দাঁড়িয়ে আছে।
পূজাকে বললাম প্যান্ডেলের ভেতর দাঁড়া, শুনলি না। পুজোতে বৃষ্টিটা ভালো লাগে বলো, একটু না হলেই তো ভালো হতো। তো এই জাস্ট বাড়ি এলাম, এসে ফ্রেশ হলাম, আর ঘুরবো কি ভাবলাম দু একটা আরো ঠাকুর দেখবো, শুধু Sreebhumi টাই দেখে চলে আসতে হলো। যেই Sreebhumi র প্যান্ডেলের মুখে ঢুকেছি ব্যাস শুরু হয়েছে বৃষ্টি, আর ঝিরঝির করেই পড়ছে, কিন্তু কি বলতো স্কুটিতে কিংবা বাইকে ঘুরলে পুরো ওই হাওয়ার চোটে যে ঝাপটাটা আসবে পুরো ভিজে যাবে। তাই আমরা অর্ধেক ভিজে গেছি জানো। এসে ওই জামা কাপড় ছেড়ে এই ফ্রেশ হলাম, ওকে বললাম বস, কারণ সবে জ্বর থেকে উঠেছে, এখন ভেজানোটা এতটা উচিত হবে না। ওই কারণে বললাম আমার দরকার নেই, চো এখনও পুজো অনেক বাকি আছে, আমি ঠিক দেখতে পারবো আস্তে আস্তে করে। আজকে মানে কালকে যদি আবার বেরাই তাহলে তো আবার হয়তো দেখতেও পারি। এখন দেখি কি করে, যদি আবার শরীর দেয়, আর রিস্ক না নিয়ে না ওর জন্য চলে এসেছি তাড়াতাড়ি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম, টাটা বাই। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আর যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা আমার চ্যানেলটায় নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা বাই, গুড নাইট, ওম নমঃ শিবায়।